অজান্তেই অবন্তী প্রতিবাদ পোষণ করল নিজের মধ্যে। চিন্তা করলো সব পুলিশকে জানিয়ে দেবে, যে করেই হোক সে কিছু একটা করবে। অন্তত নুসরাতের জন্য অবন্তীকে কিছু একটা করতে হবে। নুসরাত যে সুইসাইড করলো এটা তার নিজের দোষে না। অবন্তী এটাকে সুইসাইড বলতে নারাজ, এটা একটা মার্ডার কেস। আসিফ নুসরাতকে মনের দিক দিয়ে শেষ করে ফেলেছে। সম্ভ্রম হারিয়ে নুসরাত বেঁচে থাকার অবলম্বন হারিয়েছে। সন্ধ্যার কিছুক্ষণ আগেই গাড়ি চলে আসলো। অবন্তীর বাবার বাসা থেকে তার শ্বশুরবাড়ির বাসা খুব বেশি দূরে নয়। শহরের জ্যামে বসা না পড়লে মোটে গাড়িতে করে মিনিট 15-র পথ। অবন্তী যাবার আগে তার ব্যাগে করে সে পেপারটা নিয়ে আসলো। রেশমি বারবার বলে দিল কোনোভাবেই যেন তার আগের প্রেমের কথা শ্বশুরবাড়ির কেউ জানতে না পারে। আর এখন এভাবে নিজের মধ্যে থাকলে চলবে না, শ্বশুরবাড়ির সবার মন জয় করে নিতে হবে। অবন্তী শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক জবাব দিল। অবন্তীর মাথায় শুধু নুসরাতকে ন্যায় বিচার পাওয়ানোর চিন্তা চলছে। কিভাবে নুসরাতের এই হত্যাকাণ্ডের বিচার হয় সেটাই সে চায়। একটা পরিকল্পিত হত্যাকাণ্ডকে অবন্তী সুইসাইড অপবাদ দিয়ে আজীবনের জন্য কলঙ্ক বানাতে চায় না। যদিও নুসরাত সুইসাইড করেছে, তবে এর দায় নুসরাতের না, এর দায় শুধুমাত্র আসিফের। রাতে খাওয়া শেষে অবন্তী তার রুমে আসলো। রুমে আসার আগে থেকে রাফি বসা ছিল। সে তার আমেরিকার ফ্রেন্ডদের সাথে স্কাইপে কথা বলছিল। তারপর অবন্তী রুমে আসতেই ল্যাপটপের স্ক্রিন অবন্তীর দিকে ঘুরিয়ে ফ্রেন্ডদের বলল, see her, she is my wife. রাফির ফ্রেন্ডরা বলল, wow, can we call him ভাই ভি? রাফি হাসলো, তারপর বলল, ইয়া শিওর। রাফির আমেরিকার ফ্রেন্ডদের মুখে ভাবির উচ্চারণ অনেকটা ভাইবির মতো শোনালো। এটা শুনেই অবন্তীর কি হাসি! বিয়ের পর এটাই অবন্তীর প্রথম হাসি ছিল। তারপর রাফি কল কেটে দিল। অবন্তীকে তার পাশে ডাকলো। অবন্তী রাফির পাশে গিয়ে বসলো। সেই প্রথম তাদের একসাথে বসে কথা বলা হলো বেশ কিছুক্ষণ। অবন্তীর কাছে রাফিকে ভালো লাগতে শুরু হলো। অবন্তীর মনে হলো রাফি তাকে বুঝতে পারবে, আর নিজের প্রথম জীবনের কথা রাফির কাছে লুকানো ঠিক হবে না। অবন্তীর মাথায় সেট আপ করে নিল রাফিকে কিভাবে সব বলবে। রাফিকে বলল, আচ্ছা আমার যদি আগে কোনো রিলেশন থাকে তাহলে তোমার আপত্তি আছে? আসলে ঠিক আপত্তি না, তবে পাস্ট is past, এখন চাইলেও তোর পাস্ট ঠিক করা যাবে না। আচ্ছা আমি যদি বলি যে এই বিয়েটা আমি মন থেকে না চাপ থেকে করেছি, তাহলে তুমি কষ্ট পাবে?
হ্যাঁ, কষ্ট পাবো অবশ্যই, তবে আমি চাপকে ভালোবাসায় রূপান্তর করতে জানি, এদিক দিয়ে আমি অনেক পটু। আচ্ছা অবন্তী, তুমি তোমার পাস্ট সম্পর্কে চাইলে আমাকে জানাতে পারো। Now we are husband wife, আমাদের কারোর মধ্যে কোনো কিছু অজানা থাকা ঠিক নয়, সব কিছু জেনে থাকাটাই এখনকার মতো ভালো। অবন্তী আর চিন্তা করলো না, লাগেজ থেকে সকালের পেপার বের করে এনে রাফির হাতে ধরিয়ে দিল। রাফিকে নুসরাতের সুইসাইড নিউজটা দেখিয়ে দিয়ে বলল, এই নিউজটা পড়ো। রাফি বলল, কেন? এই সুইসাইড নিউজে তোমার কি লুকানো? আমার পাস্ট। Past suicide? আমি কিচ্ছু বুঝতে পারছি না অবন্তী, তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি পড়ো, আমি তারপর বলছি। সেই রাতে অবন্তী তার স্বামী রাফিকে তার রিলেশনের সব কথা খুলে বলল। এও বলল এই বিয়েতে সে আগে রাজি ছিল না, কিন্তু যখন জানতে পারলো আসিফ অবন্তী আর নুসরাত দুজনের সাথে রিলেশন কন্টিনিউ করে যাচ্ছে এবং দুইটাই এক প্রকারের ধোকা, তখনই অবন্তী রিলেশন থেকে ব্যাক করে। রাফি অবন্তীকে জিজ্ঞেস করলো, তুমি কি নুসরাতকে আগে থেকে চিনতে? না, চিনতাম না, ইভেন আমি আসিফকেও চিনতে ভুল করলাম। এটুকু বলে অবন্তীর চোখে জল চলে আসলো। রাফি বলল, উফ, এরকম ভেঙে পড়লে তো আর চলবে না, এখন তোমার লাইফে আমি আছি, সব অপ্রাপ্তিকে আমি প্রাপ্তিতে বদলে দেব, কোনো অভিযোগের জায়গা রাখবো না অবন্তী। তবে আমি চাই নুসরাতের সুইসাইডের একটা বিচার হোক, কেউ জানুক আর না জানুক, আসিফের শাস্তি হোক, ভালোবাসায় কোনো মিথ্যাবাদীর যাতে জায়গা না হয়। অবন্তী রাফিকে বলল, তুমি কি নুসরাতের খুনি আসিফকে শাস্তি দেওয়াতে পারবে? কেন নয়, তোমার রাফির ওপর তোমার ভরসা নাই? আছে, কিন্তু কিন্তু কি? আমার ভয় হয় যে। কিসের ভয় অবন্তী? তুমি যদি এসব বাসায় বলো, সবাই যদি জানতে পারে, তখন সবাই কি আমাকে মেনে নেবে? অদ্ভুত অবন্তী, তুমি এখন আমার বিয়ে করা স্ত্রী, তোমার কোনো অপমান মানে আমারও অপমান। আর তুমি অপমানিত হও বা তোমার সম্মান নষ্ট হোক, এমন কোনো কিছু আমি কখনোই করব না। রাফির কথায় অবন্তীর চোখে আবারও পানি চলে আসলো। অবন্তী রাফিকে জড়িয়ে ধরলো, কান্না করতে করতে বলল, আমার জীবনে ভালোবাসার বড়ই অভাব রাফি, কিন্তু তুমি এভাবে আমাকে নিজের করে ভাববে এটা আমি কল্পনাও করতে পারিনি। তোমার কাছ থেকে সত্য লুকিয়ে এই 4টা দিন আমি অপরাধীর মতো বেঁচেছিলাম। আমার নিজের কাছে নিজেকে ছোট মনে হতো, ভাবতাম আসিফ আর আমার মধ্যে কোনো পার্থক্য তো রইল না। আসিফ যেভাবে আমাকে ধোকা দিয়েছে, আমিও সেভাবে সত্য গোপন করে তোমাকে ধোকা দিচ্ছি। রাফি বলল, বোকা মেয়ে, সত্য বলে কোনো ভুল করনি, এটাই ভালো হয়েছে। উপরন্তু আমি যদি এই সত্যটা অন্যের মুখ থেকে শুনতে পেতাম, তখন আমার খারাপ লাগাটা বেশি কাজ করত। অবন্তী রাফিকে বলল, তাহলে তোমার এখন খারাপ লাগা কাজ করছে? হ্যাঁ, তবে তোমার জন্য না, নুসরাতের জন্য।
একটা মেয়ে জীবন এভাবে শেষ হয়ে যেতে পারে না। একটা ছেলে এতটা নিচ হয়ে দিব্যি ভালোভাবে বেঁচে থাকতে পারে না। এই বেঁচে থাকাটা অন্যায় হবে, আর অন্যায় আমি হতে দেব না। তাহলে তুমি কি করবে এখন? এই মিথ্যেবাদী প্রেমিকের কোনো বিচার হবে কি? প্রেমিক বলবে না অবন্তী, আসিফের নামের আগে প্রেমিক শব্দটা যায় না, আর প্রেম কখনো মিথ্যে হয় না। আসলে তুমি প্রেম কি জিনিস সেটা এতদিন উপলব্ধি করতে পারোনি। প্রেমকে উপলব্ধির আগেই তুমি প্রতারণাকে প্রেম ভেবেছো। অবন্তী মৃদু শব্দে জবাব দিল, হয়তোবা না। এখন তোমাকে আমার সাহায্য করতে হবে অবন্তী। সাহায্য? হ্যাঁ সাহায্য, কিন্তু কিভাবে, কিসের জন্য? নুসরতের রাইট পাওয়ানোর জন্য। নুসরতের যাতে সঠিক বিচার হয়, একটা মিথ্যুকের যাতে বিচার হয়, আর কোনো প্রেমিক যেন মিথ্যা প্রেমের ছলনা করতে না পারে। অবন্তী আবার কান্না শুরু করে দিল। এবার রাফি কিছুটা বিরক্ত হয়ে উঠল। শক্ত গলায় সে অবন্তীকে বলল, তুমি এভাবে অল্পতেই কান্না শুরু করে দাও কেন অবন্তী? তোমাকে দেখে আমি নতুন করে ভালোবাসা শিখছি রাফি। তুমি আমার জীবনে আগে এলে না কেন? জানি না, হয়তোবা তোমার জীবনে আমি স্বামী হয়ে আসার ছিল, তাই আমি আসতে এত দেরি হলো। অবশ্য ভালোই হয়েছে, তোমার প্রেমিক হয়ে আসার চেয়ে তোমার মতো সফট হার্টেড পার্সনের হাজবেন্ড হয়ে আসাটা আমার জন্য ভাগ্যের। না রাফি, তোমার মতো ছেলেকে স্বামী হিসেবে পাওয়াটা যে কোনো মেয়ের জন্য ভাগ্যের। এইটাকে আমি ভাগ্যের পাওনা হিসেবেই ধরবো। আসিফকে হারিয়ে এভাবে আমি নতুন জীবন খুঁজে পাবো সেটা কখনো কল্পনাও করে দেখিনি আমি। আচ্ছা, সেসব আলাপ পরে হবে, আগে আমাকে একটা জিনিস বুঝিয়ে বলো তো অবন্তী। কি জিনিস? এই যে নুসরাতের সুইসাইড নোট, এখানে ইমতিয়াজ লেখা কেন? আসিফের আর এক নাম ইমতিয়াজ? না, আসিফের আর কোনো নাম নেই। তবে নুসরাত আসিফকে ফাঁসাতে চায়নি, তাই আসিফের নাম উল্লেখ করেনি। না, আমার তো এটা মনে হয় না। যদি সে ফাঁসাতে না চাইতো তাহলে এই সুইসাইড নোটটা লিখতো না। আর এই সুইসাইড নোটটা লেখার মানে হলো কেউ যাতে খুঁজে বের করে ইমতিয়াজকে। না, আমার এমনটা মনে হয় না। একটা মেয়ে একটা ছেলেকে কতটুকু ভালোবাসতে পারে সেটা সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই, হয়তো বা নেই। আমি তো আর মেয়ে না যে মেয়েদের ফিলিংস বুঝবো। অবন্তী রাফির কথা শুনে একটা হাসি দিল। রাফি আবার অবন্তীকে বলল, তোমাকে না হাসলে খুব সুন্দর দেখায়, আর গালে যে টোল পড়ে সেই টোলে আমি ক্রাশ একদম, আমি মারা যাবো যাবো এমন অবস্থা। রাফি লক্ষ্য করলো অবন্তীর মুখটা মলিন হয়ে এসেছে। অবন্তী মিনমিন সুরে বলল, আসিফও তাই বলতো। হয়েছে হয়েছে, সব কথাই আসিফ, তাই না? এই ছেলেটাকে দেখে নিতে হবে। এখন আমার মিষ্টি বউটা একটা হাসি দাও তো। অবন্তী আবার হাসলো। রাফির চোখ জুড়িয়ে গেল অবন্তীর মায়া ভরা হাসি দেখে। অবন্তীকে নিজের কাছে টানলো রাফি। অবন্তীর হাতে হাত রাখলো। অবন্তীকে মায়া ভরা কণ্ঠে বলল, তোমাকে কখনো সুখের কমতি অনুভব করতে দেব না অবন্তী, আর তোমার সাথে হওয়া অবিচারের বিচার আমি করবই। আর এইটাও যেন, যদি আমি জানতাম যে তুমি আসিফকে এখনো ভালোবাসো, তাহলে আমি তোমাকে আর আসিফকে মিলিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করতাম।
তবে তুমি তো আর এখন আসিফকে ভালোবাসো না। মিথ্যেবাদীর শাস্তি হওয়া চাই, আর মিথ্যেবাদীরা কখনোই ভালো মানুষ হতে পারে না। তুমি কি সত্যি আসিফকে শাস্তি দেওয়াতে পারবে? হ্যাঁ অবশ্যই, কেন নয়। আমার আইনের লোক পরিচিত আছে, আমি তাদেরকে এখনই সব ইনফর্ম করছি। কিন্তু তাতে যদি তোমার বা আমার কোনো ক্ষতি হয়? হবে না অবন্তী, তুমি টেনশন করো না। আর আজকে রাতটা চলে গেলে আমাদের একসাথে থাকার আর মাত্র 4টা রাত বাকি থাকবে। তারপর আমি আমেরিকা চলে যাব। তোমাকে নিতে অবশ্য কিছুদিন লাগবে, একা হয়ে যাব আমি। তোমাকে খুব মিস করব অবন্তী। রাফির কথায় বোঝা গেল অবন্তী কিছুটা লজ্জা পেল। অবন্তী কথা বলল না। রাফি মোবাইলে কার নাম্বার যেন তুলল। তারপর ওপাশ থেকে কল রিসিভ করতে রাফি বলে উঠল, ভালো আছিস বেলাল? চিনতে পেরেছিস? হ্যাঁ, তবে এত রাতে তুই, কিছু হয়েছে? হ্যাঁ, তেমন কিছু একটা ধরে নিতে পারিস। কি হয়েছে? আজকে নিউজ পেপারে লিড নিউজ যে সুইসাইড কেস, সেইটার ব্যাপারে কিছু ইনফর্ম করার ছিল। হ্যাঁ বল। আমার উপর মহল থেকে এটার ঘটনার কড়া তদন্তের নির্দেশ এসেছে। তাছাড়া এই ঘটনাটা নিয়ে ভার্সিটিতে তুমুল তুলপাড় হচ্ছে। ভিসি মহোদয় ডেকে নিয়ে ঘটনাটা সুষ্ঠু তদন্তের নির্দেশ দিয়েছেন আমাকে। এখন কিছু একটা তো করতেই হবে। ধর আমি খুনি পেয়ে গেছি, এখন তুই গিয়ে অ্যারেস্ট করে নিয়ে আসবি তাকে। মানে? Are you mad? একটা সুইসাইড কেসের আসামিকে তুই চিনিস? তাও তুই দেশের বাইরে থাকিস, সবেমাত্র এসে বিয়ে করেছিস, আর নেক্সট উইকে তুই চলে যাবি। রাফি, তুই আমার সাথে ফাজলামো করছিস না তো? আগেই তোর এই অভ্যাসটা ছিল, এখনো যায়নি হয়তো বা। রাফি কিছুটা রাগান্বিত হয়ে বলল, আচ্ছা বেলাল, এখন রাত কয়টা বাজে? 2:30। এই 2:30টায় তোর কি মনে হয় আমি তোর সাথে ফাজলামো করার জন্য কল করেছি? না, তাহলে আমাকে খুলে বল সবকিছু। রাফি সবকিছু খুলে বলল বেলালকে। অবন্তীর সাথেও আলাপ করিয়ে দিল। বেলাল সব ঘটনা একসাথে মিলিয়ে নিল। অবন্তী এও বলল সে যে এই ঘটনার কথা পুলিশকে ইনফর্ম করেছে, এটা যাতে পাবলিকরা জানতে না পারে। বিলাল তাকে আশাহত করলো না। অবন্তীকে বলল, আরে ভাবি চিন্তা করবেন না, আমি তো আছি। আর নতুন বিয়ে হলো আপনাদের, আমার বন্ধুকে সময় দিন, আর আমি সকালেই সব ব্যবস্থা নিচ্ছি। বাদ বাকি নিউজ আপনি টিভি আর খবরের কাগজেই দেখতে পারবেন। শুভরাত্রি। সেই রাত্রে অবন্তী একটা প্রশান্তির ঘুম ঘুমালো। আশা দেখলো নুসরতের আত্মহত্যার শাস্তি হবে। পরের দিন ভোরে উঠে রাফি তার গ্রামের বাড়িতে রওনা হলো। অবন্তী যাওয়ার কথা ছিল রাফির সাথে, তবে অবন্তীর প্রচন্ড জ্বর উঠে যাওয়ার কারণে সে যেতে পারেনি। অগত্যা রাফি একাই রওনা দিয়ে দিল। রাফির গ্রামের বাড়িতে তার এক চাচা থাকেন, তাকে দেখতে আসতে হবে, তিনি অসুস্থ।
সকালে ড্রাইভার আসতে লেট করায় রাফির ড্রাইভার আসার আগেই চাবি দিয়ে কার স্টার্ট করে বেরিয়ে পড়ে বাসা থেকে। রাফির মা পেছন থেকে না করেছিলেন বারবার যে নিজে কার ড্রাইভ করে যেন গ্রামে না যায়। দেশের রাস্তাঘাটের গাড়ি চালানোর অভিজ্ঞতা আর বিদেশের চালানো এক না। কিন্তু রাফি মায়ের কথা শুনল না। সবকিছু ভালো চলছিল। রাফি ব্যাক করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আসার সময় ঘটে গেল বিপত্তি। এই অঘটন ঘটার জন্য রাফি মোটেও প্রস্তুত ছিল না। রাফির গাড়ির শহরে ঢুকে ফ্লাইওভার ক্রস করার সময় একটা ছেলে এসে রাফির গাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। রাফি তাৎক্ষণিক গাড়ি থেকে নেমে যায়। কি করবে কোনো কিছুই বুঝে উঠতে পারছে না রাফি। তখন তুমুল বৃষ্টি হচ্ছিল, আশেপাশে মানুষও নাই কেউ একটা। আর এদিকে যে একটা লোকের অ্যাক্সিডেন্ট হয়েছে এইটাও কেউ ধরতে পারেনি। রক্ত যাচ্ছে প্রচুর। রাফি ছেলেটাকে তার কারে উঠালো, নিকটস্থ ক্লিনিকে নিয়ে গেল ছেলেটাকে। ডাক্তার দেখে বলল অবস্থা সিরিয়াস, এই মুহূর্তেই ব্লাড লাগবে। ওনার ব্লাড গ্রুপ কি? রাফি নির্বাক। লোকটাকে সে চিনে না, তাছাড়া ব্লাড গ্রুপ কি তাও জানে না। ডাক্তার রাফিকে নির্বাক দেখে আবার বলল, কি হলো, ব্লাড গ্রুপ কি জানেন না? জি না, আমি জানি না। ডাক্তার একটা তাচ্ছিল্যের চাহনি দিল রাফির দিকে। নার্সকে ডেকে বলল, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হওয়া লোকটার ব্লাড গ্রুপ চেক করো আর দেখো এই গ্রুপের রক্ত পাওয়া যায় নাকি। মিনিট 15-র পর ডাক্তার এসে বললেন, সরি, ওনার ব্লাড গ্রুপ বি পজিটিভ। নিকটস্থ ব্লাড ব্যাংকে আমরা এক ব্যাগ ব্লাড পেয়েছি, কিন্তু দুই ব্যাগ হাতে না রেখে আমরা ওটিতে নিতে পারছি না, আর না হলে উনি মারা যাবেন নিশ্চিত। রাফি হকচকিয়ে গেল, তার জন্য একটা নিরীহ লোক এভাবে মারা যাবে? নার্স পাশ থেকে রাফিকে জিজ্ঞেস করলো, আপনার ব্লাড গ্রুপ কি? রাফির মনে পড়ল তার ব্লাড গ্রুপও বি পজিটিভ। তাৎক্ষণিক সে ক্রস ম্যাচিং করতে বলল। রাফি ডাক্তারকে বলল, আপনি অপারেশন শুরু করেন ডাক্তার, আমি রক্ত দিব। ডাক্তার অবাক হলেন। রাফিকে বললেন, নাইস, ভেরি স্মার্ট, বাট আপনারা দুজন দুই ভাই নাকি? না, আমরা দুই ভাই না। তাহলে এই রেয়ার গ্রুপের ব্লাড মিলল কিভাবে? রাফির কোনো জবাব নেই, সেও জানে না এই লোকটার সাথে তার ব্লাড গ্রুপ কিভাবে মিলল। এদিকে সকালে বাসা পরিষ্কার করার সময় অবন্তীর হাতে একটা জন্ম তারিখ বাধাই করা ফ্রেম চলে আসে স্টোর রুম থেকে। সেখানে রাফিরা চার ভাই বোনের জন্ম তারিখ একসাথে লেখা। অবন্তী অবাক হলো কিছুটা। রাফিরা তিন ভাই বোন সে জানতো, রাফির আর কোনো ভাই নেই, সে একা আর তার দুই বোন। এখানে আর একটা ভাইয়ের নাম লেখা, সেখানে লেখা আমাদের মেজ ছেলে ইমতিয়াজ, জন্ম 23 অক্টোবর 1996 ইংরেজি।
গল্প অবন্তী, কলমে মিধাদ আহমেদ। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। গল্পটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে মতামত জানান।